বুঝছেন? আর খাইবেন কি বিরিয়ানি? হ্যাঁ? এ মামা, খাড়াও, একটু খাড়াও, আয়েন, ওঠেন। না, না, সকাল হইতে বলে কিচ্ছু খায় নাই, এখন খাওয়ামু হ্যারে। আরো যান, আরটু যান, আমি বমু তো। এই বাড়িতে আছে কে কে?
হ্যাঁ, বাড়িতে বাবা কেউ নাই আবার।
কেউ নাই?
না।
আপনি একলাই?
একলা। ও বুড়া মারা গেছে আজকে 1.5 বছর।
জোরে কন একটু।
হ্যাঁ, 1.5 বছর বুড়া মারা গেছে।
বামে, হ্যাঁ।
বুড়া মারা গেছে আজ 1.5 বছর।
নানি মারা গেছে?
হ্যাঁ, দুগা ফোলা আছে, দুগা ফোলার ওকা চিটাগাং থা, ওকা ঢাকা থা, হ্যাঁ। আমার কোনো খবর নাই।
কোনো খোঁজ খবর লয়টাই না?
না।
ও, সকালে তো কিছুই খান নাই না?
না, ওই মায়ের কাছে থাই, মায়ের কাছে থাই।
আচ্ছা, অন খুব খিদা লাগছে না? আচ্ছা।
হ্যাঁ।
তো ঠিক আছে, চলেন, আপনারে এখন খাওয়াই আনি। এই, আর নামাজ পড়েন ঠিক মতো? হ্যাঁ? নামাজ পড়বেন, বুঝছেন? রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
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 এই, তো আল্লাহর কাজ করতে হইব, বুঝছেন? আল্লাহর কাজ করতে হইব, রাস্তাঘাটে আটলে হইব না। ঠিক আছে? এই বাম সাইডে খাড়াও। আয়েন, নিচে নামেন, ওই বিরিয়ানির দোকানে ঢোকেন। মামা, ভাড়া লও। যান, ভিতরে যাবন। এই কাকার একটু বসায় দো সাই। এদিক দিয়া বন, এদিক দিয়া, এদিক দিয়া বন। এদিক পরিষ্কার করে লও। লন। উঠছেন। দেন, হাত ধন। হ্যাঁ। আরেন। পেট ভরছে আপনার? হ্যাঁ?
হ্যাঁ, ভরছে, আল্লাহ দিবে।
আমার লাগি একটু দোয়া করেন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
সে নিয়ত করে খাওয়াইছে আল্লাহ, সে নিয়ত আশীর্বাদ করি আল্লাহ। আল্লাহ ব্যবসা বাণিজ্য দিও আল্লাহ, আমার নারাজ রাখো আল্লাহ, সুখ শান্তিতে রাখো আল্লাহ। আল্লাহ আমার দোলা দূর করে নিও আল্লাহ। আল্লাহ গো, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আল্লাহ কবরবাসী, কবরবাসী, আল্লাহ তুমি কবর মাফ করে দিও আল্লাহ। আল্লাহ গো, জীবনের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ গো। তুমি আমার নজর রাখো আল্লাহ, তুমি সুখ শান্তিতে রাখো আল্লাহ গো। তুমি দয়াময়, তুমি রহমান, তুমি রহমাতাল লিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।
তাইলে আপনি আজকে যাইবেন গিয়া, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই লন, এই ভাড়া দিয়া দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, যান।